সো হাই এভরিওয়ান, আজকে তোমাদের সাথে শেয়ার করব কলমি শাকের রেসিপি। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমে হচ্ছে এখানে কলমি শাক নিয়ে নেওয়া হয়েছে, এটাকে ভালো করে বেছে তারপরে হচ্ছে কুচি কুচি করে কেটে নিতে হবে ধুয়ে তারপরে। তো তারপরে কুচি কুচিগুলো খালি কড়াইতে দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে রাখতে হবে 10-15 মিনিটের জন্য। দিয়ে এরকম দুবার দুবার করে একটু নাড়তে হবে, দিয়ে পুরো শাকটা হচ্ছে এরকমভাবে নেতিয়ে যাবে। তো এরকম হওয়ার পর এটাকে তুলে নিতে হবে একটা থালাতে। দেখো এখানে একটা প্লেটে তুলে নেওয়া হয়েছে শাকটাকে। দিয়ে কড়াইয়ের মধ্যে পেঁয়াজ, লঙ্কা, রসুন তেলের ওপরে দিতে হবে। দিয়ে তারপরে শাকটাকেও দিয়ে দিতে হবে। সামান্য হলুদ, নুন পরিমাণ মতো দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। দিয়ে এরকমভাবেই 2-3 বার ভালো মতো করে হয়ে এলে, শাকটা একটুখানি মজে এলে তারপরে হচ্ছে আমরা সেই শাকটাকে নামিয়ে নেব। তো এখানে দেখো আমাদের শাক তৈরি হয়ে গেছে। এটা হচ্ছে আমরা দুপুরবেলা এখানে সার্ভ করেছি, মাংস, উচ্ছে, তারপর হচ্ছে শাক ভাজা। তো খেতে তো খুবই ভালো হয়েছিল। এটাকে নর্মাল হচ্ছে রসুন পেঁয়াজ ছাড়া করলে অতটা ভালো লাগে না, পেঁয়াজ রসুন দিয়ে করলেই ভালো লাগে। তো এটা তো খুবই ভালো হয়েছিল খেতে, তোমরা অবশ্যই ট্রাই করো। আর এরকম আরও সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো বাই, দেখা হচ্ছে নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।